মাসুম মাসুম মাসুম।
ওই গোল!
এবং মাটির মানুষ জিয়া রিহিগ্রাম আলামিন বগুড়ার মোকামতলা অসংখ্য কন্টেন্ট ক্রিয়েটর আমাদের কিশোর ফুটবল একাডেমি পেজ থেকেও দেখলেন খেলা। আবার আকাশ প্রত্যয় বারবার, আকাশ প্রত্যয় বারবার আক্রমণ আকাশ চমৎকার সাগর ব্যাক পজিশন থেকে চমৎকার হয়ে বাড়ালেন পদযাত্রা।
মারিস।
এবারে দশ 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 এবারে বিপদ সীমানায় চমৎকার স্লিপিং হেড। আবার সাব্বি সাব্বি রেখেছেন নিয়ন্ত্রণে বলবে আলিম আলিম জার্সি নাম্বার 11 11 রেখেছেন নিয়ন্ত্রণে। ঢুকে পড়েছে বিপদ সীমানায় এরা চাই রাখতে পারেনি। 3 নম্বর জার্সি বোকা, এত বড় একটা টুর্নামেন্ট, যারা টিকিটটা মানি ব্যাগের মধ্যে থোসে তাদের ওঠেই, আর যে পাগলটা শুয়ে ফেলে দিছে, যার নাম্বারটা বাঁচে আছে মনে হয় পাবি, এই আশাটা রাখতে পারি। পরে যোগাযোগ করবেন ভাই খেলার শেষে। অবশ্য ভাইয়ের থেকে টিকিট ছিল কেন জরিমানা নেবেন। চমৎকার ভাই বাড়ালেন একেবারে। আবার আলিম আলিম রেখেছেন নিয়ন্ত্রণ, আলিম আলিম মানাস, ওরে বাপ রে বাপ, এ তো খেলা না রে মা, এ তো মরণ খেলা। কামরার কামান দেখেন এই জজের পাওয়ারটা দেখেন। আজকে কি খেলা গোল হবে না নাকি? অনেকে তো মন খারাপ, শরীর গাছিরা বলছে সখী গো আমার মন ভালো না, মন ভালো হবে। দেখেন দেখেন বলছে না বলছে মন ভালো, যে কীর্তি করছে একের পর এক। এক জাতের নারী আছে শুধুই পান খায়, এই বাড়ির কথা কয়া ওই বাড়ির লাগাই, সখী গো আমার মন ভালো না।
আহ!
মন ভালো হবে কই থেকে? আজকে শরীর গেছে আমাদের কাছে নওগাঁ, কিন্তু গোল হচ্ছে না, 1-0 গোলে পিছিয়ে। আবার একটা বার এটা রাখতে পারে আবার সেই ইকবাল ইকবাল ইকবাল
আরে বাবা! ওয়াও!
क्या क्या कर रहा है মাবুদ মাওলা জানে আজ কি হতে চলেছে এখানে।
বল আছে, বল আছে, বল আছে, বল আছে, ওয়াও!
আমরা দেখতে পাচ্ছি পাচ্ছে মারায় কাউন্টার আক্রমণ, কাউন্টার আক্রমণ, কাউন্টার আক্রমণ। ये तो ट्रेलर है, पिक्चर अभी बाकी है। गब्बर सिंह
এ মাল দে।
কালার রাখতে পারেনি। বিজয় প্রত্যয়। What a shot! Counter আক্রমণ। দেখতে পাচ্ছে মাসুম, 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 মাসুম।
ও গোল! গোল, গোল, গোল!
ওই কি রে, ওই কি রে, ওই কি রে, গোল, গোল, রসমালাই।
গেল কই?
মামা, কোবা শামসু কোবা, কুবে কুবে হাত করে ফেলে দে। দেখেন মামা কি খেলাটা হয়ে গেল। বলেছিলাম এরা জাত।